Hello friends, welcome back to my channel. আজ রাখি বন্ধন, তো আমার দাদা আসবে, দাদাকে রাখি বাঁধবো। চলো তোমাদের দেখাচ্ছি রাখি বাঁধলাম, দাদাকে কি কি খাওয়ালাম সবটাই দেখাবো তোমাদের। চলো দেখা হচ্ছে পরে।
রাখি আগে বড় কেন?
এরপরে দাদাকে বলছিলাম বড় করে একটা হা করো। দাদা বলছে এত বড়টা খাওয়া যায় নাকি, তুই কেটে দে, আর নয়তো আমি হাত দিয়ে নিয়ে নিচ্ছি। তারপর আমি বলছিলাম ঠিক আছে তাহলে হাত দিয়ে নাও। এবার সবাই বলছে যে হাত দিয়ে নিলে হয় নাকি, কেটে দাও, কেটে খাইয়ে দাও।
তো ওটা ওটা কাটবে, ওটা দাও।
তারপর আবার কেটে খাইয়ে দেবো, দেখো
হ্যাঁ বলো, বলো যে ওটা কাটবে।
কেটে খাইয়ে দিচ্ছিলাম। সবাই বলছিল হ্যাঁ কেমন করে দিচ্ছে, হাত দিয়ে খেলে হয় নাকি, আজকের দিনে খাইয়ে দিতে হয়।
সিস্টেম অনেক তো।
তারপর আবার একটু খাইয়ে দিলাম, একটু জল খাইয়ে দিলাম। এবার দাদার জন্য একটা গেঞ্জি এনেছিলাম, সেটাই দেবো। দাদার গিফট দাদাকে দিয়ে দিলাম। এবার দাদা আমার জন্য আবার এনেছিল একটা, সেটা দিলাম, দিল আমাকে।
হুম।
তো চলো এবার দাদাকে কি খাওয়ালাম সেটাই দেখো একটু আজকের menu. Thanks for watching my video. ভিডিওটা যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে দিও।